আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে থাকবে অফার, অফার মানে একদম ঈদ ধামাকা অফার। এই ড্রেসগুলা মার্কেট থেকে ইনশাল্লাহ 200-300 প্রত্যেকটা ড্রেস কম পাবেন। এমনি আমাদের অনেক কম প্রাইসে আমরা চিপেস্ট প্রাইসে সেল করে থাকি প্রত্যেকটা ড্রেস। সো আমরা প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, সব luxury version 3 piece 4 piece dress এগুলি, আর প্রাইসগুলো বলে দিব। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, ঠিক আছে? যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। কি সুন্দর একটা ড্রেস দেখেন, একদম লাক্সারি 4 পিস ড্রেস। এটা হচ্ছে একদম টকটকে হলুদ কালারের মধ্যে হবে, বাসন্তী কালার বলেন, হলুদ বলেন, যেটাই বলেন, খুবই সুন্দর কালারফুল একটা ড্রেস। যারা এই ধরনের কালার পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর ড্রেস। এগুলো নিজের জন্য, গিফটের জন্য নিতে পারেন, অবশ্যই একদম কম প্রাইসে পাবেন। খুব সুন্দর করে হোয়াইট কালার সুতা, মাল্টি কালার সুতা দিয়ে নেক পোর্শনে কাজ করা আছে, সেই সাথে স্টোন বসানো আছে। এবং ফুল জামাটা আমি দেখাই, দেখেন কি সুন্দর করে দামান পোর্শনের কাজটা তো অনেক বেশি সুন্দর। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং একটা ইনার করা আছে অ্যাটাচড। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে এবং এখানে অর্গানজার প্যানেল করা আছে, টার্সেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে। আর এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পাবেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া থাকবে, লম্বা থাকবে 44-45 প্রত্যেকটা ড্রেসই। সো এটা হচ্ছে আপনার দুপাট্টাটা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে অল ওভার দুপাট্টায় কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু এই যে মোটা অর্গানজার প্যানেল করা আছে, হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। এই ড্রেস 1750 টাকার ড্রেস 1500 টাকা দিয়ে দিব, একদম স্টক ক্লিয়ারেন্স অফার। এবার চলুন আরেকটা সুন্দর সুপার হিট ডিজাইনের ড্রেস দেখাই। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন বিয়াস। খুব সুন্দর একটা কালার, এটা একদম লাইট একটা paste colour, water paste colour. এটা খুবই সুন্দর, এই ডিজাইনটা ভাইরাল ডিজাইন। দেখেন কি সুন্দর কালেকশন, এত সুন্দর, এত নিখুঁত ফিনিশিং এর কাজ এটার মধ্যে। দামান পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর, নিচে ফ্রেল করা আছে, নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। এখন আপনার হচ্ছে সিলভার কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, হোয়াইট কালার সুতো। দেখেন ফুললি ফুল জামাটা আমি দেখাই, অনেক সুন্দর একটা luxury 4 piece dress. Back পার্টটা প্লেন থাকবে, ভিতরে ইনার করা আছে ম্যাচিং, এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং ফ্রেল করা থাকবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। আর ইনারটার ভিতরে দেওয়া আছে ওড়না এবং প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। দোপাট্টার দুই পাশে খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে, এবং বাকি দুই পাশে কিন্তু ফ্রেল করা থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এটা কালার হবে তিনটা, আরেকটা কালার আছে খুব সুন্দর কালার, যেটা একটু সি গ্রিন কালার। এটা বিয়স একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। পছন্দ হলে মাস্ট বি স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আর Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, দুই পাশে সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত, 1500 টাকা। পরবর্তী কালারে যাব, এবার হচ্ছে ড্রাগন কালারটা দেখাই, মোস্ট ডিমান্ডিং, বর্তমানে ট্রেন্ডিং এ আছে এই কালারটা, ড্রাগন কালার।
সবার পছন্দের কালার, অনেকেরই পছন্দের, সবার না হতে পারে, বাট খুব সুন্দর কিন্তু এই কালারটা, অনেক বেশি সুন্দর। আমি এই ড্রাগন কালারের যত ড্রেস আছে আমাদের সবগুলো একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো পরবর্তী পার্টগুলো দেখিয়ে দিব সবগুলা ড্রেসেরই। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকা বিয়ার্স, নিয়ে নেবেন। ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস, এবং প্রত্যেকটা ভিডিও মিস করবেন না, কারণ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অফার থাকবে, ধামাকা ধামাকা অফার থাকবে, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস। কালারটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে হবে, খুব সুন্দর হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং স্টোন বসানো আছে বিয়ার্স, ফুললি ফুল জামাতে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। আমি ফুল ভিউটা আরেকবার দেখিয়ে দিব। এটা স্লিভসের পোর্শনটা, এই দেখেন সুন্দর একটা ড্রেস, বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। আপনারা বিভিন্ন ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দেখেন যে রেডি করা এই ড্রেসগুলাই রেডি করে পরে কিন্তু পিকচারগুলি ফটোশুট করে পিকচারগুলো আপলোড করা হয়। এই ড্রেসগুলো কিন্তু সেই ড্রেসগুলি। সো আপনিও নিয়ে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর দেখাবে এই ড্রেসগুলি। ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন একদম সফট হোয়াইটলেস জর্জেটের মধ্যে ম্যাচিং দুপাট্টা, প্রাইস মাত্র 1500 টাকা, 1500 টাকা। এটা কালার আছে, এটার মধ্যে কালার হবে দুইটা। এটা হচ্ছে বাঙ্গি কালার বা সিভিট কালার যেটাই বলেন, খুবই সুন্দর। এটাও কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে, ফুললি ফুল জামাতে টপ টু বটম লাক্সারি কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস পিস। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, স্লিভসের কাজ হবে, ব্যাক পার্টগুলো প্লেন, এই জন্য আমরা ব্যাক পার্টগুলো দেখাই না। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সফট বাটার সিল্কের প্যানেল আছে সুন্দর। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, প্রাইস মাত্র 1500 টাকা। এটা কিন্তু 1650 1750-এর ড্রেস। এবার দেখাবো এই ড্রেসটা, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দেখেন কি দামে দিয়ে দিব। খুবই সুন্দর কালার, একদম পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে, আর অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই এই ড্রেসের কাজগুলি। এখানে খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কিন্তু লাক্সারি কাজ করা আছে বিয়াস, খুবই সুন্দর। এবং নিচের দিকে সুন্দর সুন্দর করে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা কিন্তু 1850 টাকার ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, আর এগুলা কিন্তু স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, জারি সুতা দিয়ে কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করা আছে। প্রাইস দিয়ে দিব 1500 টাকা অনলি। 1850-এর ড্রেস দিয়ে দিব 1500 টাকা। এবার দেখাবো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা পেস্ট কালার। সমস্ত ড্রেসে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন, সো অফার মিস করা যাবে না। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর করে জারি সুতা মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে এই জামাটাতে, all over top to bottom কি সুন্দর করে কাজ করা। দেখেন নিচের দিকে হালকা কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন লং 44-45, বডি 55+ দেওয়া আছে।
যে কোনোভাবে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, 1750-এর ড্রেস 1500। এটার মধ্যে এই কালারটা দেখেন কি সুন্দর কালার, লাইট কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস দিচ্ছি মাত্র সেম 1500। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। সো বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হবে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। প্রাইস মাত্র 1500। চলুন পরবর্তী আরো কালেকশন আছে। এই যে এটা, এটা কিন্তু আরেকটা কালার ছিল, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা এক পিসই মনে হয় আছে, সম্ভবত এক দুই পিস আছে। খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে কাজটা দেখেন কি সুন্দর কম্বিনেশন, কি সুন্দর কালারফুল লাগছে এই ড্রেসটা, খুবই সুন্দর। এটা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা দিয়ে, 1800 টাকার ড্রেস কিন্তু এটা। স্লিভসে কাজ, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে। সো এই সব ড্রেস কিন্তু পেয়ে যাবেন আমাদের সব কাপড় বিডিতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা। সো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হবে নিয়ে নেবেন। সো দেরি করা যাবে না, দেরি করলে অফার মিস হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, অনেক সুপার হিট ডিজাইনের ড্রেস এটা ভিউয়ার্স। এই ড্রেসটা কিন্তু আমরা আবারও রেজিস্টার করেছি, অল্প কয়েক পিস হবে। খুবই সুন্দর একটা কালেকশন, কালারটা যেমন সুন্দর ড্রেসটা কিন্তু সুন্দর। অল ওভার জামাতে কাজ করা আছে, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। একদম রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ভিতরে ইনার করা আছে, আপনার এক্সট্রা কিন্তু কোনো কাপড় কেনা লাগবে না, নিয়ে মাপ মতো জাস্ট বানিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা হবে নেটের মধ্যে, পাটি দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। Video শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।